জামাত নেতৃত্বাধীন জোট শরিয়া ভিত্তিক ইসলামী জোট নয়, দেশের শীর্ষ ১০১ আলেমের বিবৃতি। প্রথমে বলে রাখি, এদেরকে শীর্ষ আলেম হিসেবে স্বীকৃতি কে দিয়েছে? আলেমের শীর্ষত্ব কি সংখ্যা দিয়ে নির্ধারিত হয় নাকি অবস্থান দিয়ে? একজন আলেমকে মানুষ শীর্ষ মনে করে তখনই যখন তিনি জুলুমের সামনে দাঁড়ান, সত্যের পক্ষে কথা বলেন আর ক্ষমতার কাছে মাথা নত না করেন। এরা তো সেসব আলেম যারা খুনি হাসিনাকেও কাউমি মহাজননী উপাধি দিয়েছিল। যে শাসকের আমলে মানুষ গুম হয়, খুন হয়, ভোটের অধিকার হারায়, সে শাসকের জন্য যখন মাননীয় শব্দ ব্যবহার করা হয় তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, এটা কি দ্বীনের খেদমত নাকি ক্ষমতার গোলামি? এরা গত দেড় দশকের বেশি সময় ধরে স্বৈরাচার হাসিনার গোলামি করছে। এই সময়টাতে তারা কখনো রাস্তায় নেমে অন্যায়ের প্রতিবাদ করেনি, বরং ক্ষমতা ছায়া থেকে নিজেদের অবস্থান শক্ত করছে। রাষ্ট্র যখন ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তখনও তাদের কণ্ঠ ছিল নীরব। উল্টাপাল্টা ফতুয়া দিয়ে এদেশে ধর্মপ্রাণ মানুষদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। কখনো আন্দোলন হারাম, কখনো প্রতিবাদ ফিতনা, এভাবে ফতুয়াকে রাজনৈতিক অস্ত্র বানানো হয়েছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ ধর্মপ্রাণ মানুষ। এরা নিজেরা তো কখনো এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কোনো কার্যকরী উদ্যোগ নেয়নি, মাঠে নামেনি, সংগঠন করেনি, ত্যাগ স্বীকার করেনি। বরং যারা নিয়েছে, যারা ইসলামী রাজনীতিকে বাস্তব কাঠামোর মধ্যে আনতে চেয়েছে, তাদের বিরুদ্ধে শুধু ফতুয়া দিয়েছে। ধরে নিলাম ১০১ জন আলেমের বিবৃতি অনুযায়ী জামাতের জোট ইসলামী জোট নয় বা হতে পারে না, তর্কে না জড়িয়ে মেনে নিলাম ইসলামী জোট নয় বা জামাত ইসলামী দল নয়। কিন্তু এখানে প্রশ্ন শেষ হয় না, বরং আসল প্রশ্নটা এখান থেকে শুরু হয়। আপনারা ১০১ জন আলেম আরো ১৯৯ জন আলেম নিয়ে কেন ইসলামপন্থী দল ঘোষণা করে নির্বাচন করার ঘোষণা দিলেন না? যদি আপনাদের মতে বিদ্যমান কোনো দল ইসলামী দল না হয়, তাহলে নিজেরা মাঠে নামার সাহস দেখালেন না কেন? ইসলাম কি শুধু বিবৃতি আর সংবাদ সম্মেলনের বিষয়? আপনাদের কাছে শুধু আওয়ামী লীগ আর বিএনপি একমাত্র ইসলামী দল, কারণ বিগত সময়ে আপনারা আওয়ামী লীগের গোলামি করছেন আর তাদের পক্ষে ফতুয়া দিয়ে নিজেদের আখের গোছাইছেন। বাস্তবতা হচ্ছে যে ক্ষমতায় থাকবে আমরা তার সাথে আছি, আর যে ক্ষমতা থাকবে না আমরা তার সাথে নেই। এই দ্বিমুখী নীতি মানুষ অনেক আগে বুঝে গেছে। বর্তমানে আওয়ামী লীগ নেই, বিএনপি হয়তো আগামীতে ক্ষমতায় আসতে পারে, তাই আগেভাগেই আপনারা বিএনপির পক্ষে গাওয়া শুরু করছেন। এটা আদর্শ রাজনীতি নয়, এটা পরিষ্কারভাবে ভবিষ্যৎ ক্ষমতার সাথে সম্পর্ক ঠিক রাখার রাজনীতি। অথচ বিএনপি এমন একটি দল যারা শরিয়া আইন বিশ্বাস করে না, যারা বারবার বলেছে রাষ্ট্র চলবে সংবিধানের বর্তমান কাঠামোতে, শরিয়া আইন দিয়ে নয়। তবুও আপনারা তাদের সাথে ঐক্য করেন, তাদের সাথে বসেন, তাদের জন্য নরম ভাষায় কথা বলেন।
এদেশে প্রকৃত ইসলামী দলগুলো আপনাদের ভালো লাগে না, কারণ তারা আপনাদের মতো দরবারি আলেম হতে রাজি নয়। তারা ক্ষমতার দরজায় দাঁড়িয়ে ফতুয়ার দর কষাকষি করেনি। আজ দেশের সাধারণ মানুষ সব দেখেছে, সব বোঝে। রিক্সা চালক থেকে শুরু করে মাদ্রাসার ছাত্র পর্যন্ত জানে কে আদর্শ রাজনীতি করে, কে সময় বুঝে সুর বদলায়। এই ১০১ জন আলেমের বিবৃতি কোনো দিনই ফয়সালা নয়, এটা একটি রাজনৈতিক অবস্থান, ক্ষমতার অঙ্ক, ভবিষ্যতের হিসাব আর নিজের সুবিধা রক্ষার চেষ্টা। তাই প্রশ্ন একটাই, আপনারা ইসলামের পক্ষে না ক্ষমতার পক্ষে? এই প্রশ্নের উত্তর মানুষ কাগজে নয়, আপনাদের ইতিহাসে খুঁজে পাচ্ছে। দর্শক, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের ঘরে জানান, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।